আচ্ছা, অতিরিক্ত কষ্ট ছাড়া একসাথেই যদি অনেকগুলো chicken bun তৈরি করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। দেখুন, একবার মুড়িয়েই তৈরি করা যাবে প্রায় 8 থেকে 10টা chicken bun. আর বানগুলো যেমন আকর্ষণীয়, একই সাথে ততটাই পারফেক্ট আর খেতে ভীষণ সুস্বাদু। আর এই মজাদার chicken bun তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়ে দিব 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। আরও দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ অথবা স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এর সাথে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ চিনি। এবার প্রথমেই শুকনা উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। চাইলে তেলের পরিবর্তে ঘি, ডালডা অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নেওয়া হয়ে গেলে এবার উপর থেকে সামান্য পরিমাণ তেল লাগিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর উপর থেকে একটা র্যাপিং পেপার বা যে কোনো ধরনের ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব, এটা যতক্ষণ পর্যন্ত ফুলে না ওঠে। এবার চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিব শ্রেডেড chicken. একটা মুরগির বুকের অংশ আমি সামান্য পরিমাণ লবণ আর কিছু গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ঠান্ডা করে শ্রেডেড করে নিয়েছি, অর্থাৎ হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এরকম চিকন করে নিয়েছি। চিকেনের সাথে অ্যাড করে দিব 2-3টা কাঁচামরিচ কুচি আর প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব যাতে পুড়ে না যায়। আর মিশানো হয়ে গেলে একে একে কিছু মশলা যোগ করার বাকি। প্রথমেই দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, দিয়ে দিব 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এর সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এতে স্বাদটাও বাড়বে আর দেখতেও ভালো লাগবে। দিয়ে দিব 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে মাঝখানে একটু সাইড করে রেখে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা হালকা করে একটু ভেজে নিয়ে এর সাথে 1 কাপ পরিমাণ গরুর দুধ আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেটা অল্প অল্প করে মিশিয়ে নিব। আর দুধ দিয়ে ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে গেলে চিকেনের সাথে এবার নেড়েচেড়ে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। আর এটা জাল দিতে দিতেই দেখবেন একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। যখন দেখবেন একদম মাখা মাখা পর্যায়ে এসেছে, ঠিক সেই মুহূর্তে অ্যাড করে দিব 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা কেচাপ। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই চিকেনটা কিন্তু একদম তৈরি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। একটা কাজে আমি বাইরে গিয়েছিলাম, আর যার ফলে সময়টা একটু বেশি হওয়াতে রুটির ডোটা ফুলে আবারও কিন্তু চেপে গিয়েছে।
অবশ্যই ঠিক সময়ে করবেন, না হলে কিন্তু এটা অতিরিক্ত আঠালো হয়ে যায়। এবার ময়দা দিয়ে ভালোভাবে একটু মথে নিতে হবে। আর যে পর্যায়ে দেখবেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়ে এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। চাইলে আপনারা তিন ভাগেও ভাগ করতে পারেন নিজস্ব সুবিধা অনুযায়ী। এবার এই ডোটা দিয়েই লম্বাটে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। দেখুন ঠিক এরকম। এবার আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা এর মাঝখান বরাবর লাইন করে দিয়ে দিব। এবার একটু খেয়াল করুন, পুরটা মাঝখান বরাবর রেখে দুই পাশ থেকে রুটিটা টেনে এভাবে ঢেকে দিতে হবে। প্রথমে এক পাশ ঢাকা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি লাগিয়ে অপর পাশটা এর উপরে তুলে খুব ভালোভাবে সেট করে দিব। পানিটা মূলত আঠার কাজ করবে। দেখুন খুব ভালোভাবে তৈরি হয়ে গেলে যে কোনো টাইপের ধারালো ছুরি বা ধারালো কিছু দিয়ে এটা কেটে নিতে হবে। সাইজটা ছোট অথবা বড়ও করতে পারেন। আর একইভাবে সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা ট্রেতে তেল ব্রাশ করে তুলে নিব। আর একইভাবে অপরটিও তৈরি করে নিব। একটু জায়গা রেখে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর একটা ডিমের কুসুম এর উপরতে একটু ব্রাশ করে দিতে হবে, তাহলে উপর সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। চাইলে এটা কিন্তু চুলায়ও বেক করতে পারবেন। কড়াই বসিয়ে তাতে অন্য একটা পাত্র দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে যতক্ষণ পর্যন্ত কালার না আসে ততক্ষণ পর্যন্ত বেক করে নিতে হবে। ডিম ব্রাশ করা হয়ে গেলে এবার উপর থেকে দিয়ে দিব কিছুটা সাদা তিল। এবার ওভেনের 180 প্রিহিটে গরম করা ওভেনে 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত কালার না আসে। আর এই তো গরম গরম ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এবার উপরটাতে একটু বাটার ব্রাশ করে দিব, এতে করে এটা ভীষণ সফট হয়। এরকম আরও অনেক নতুন আঙ্গিকের সহজ রেসিপি পেতে অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আমার করা রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।